গুড মর্নিং সবাইকে। তোমার কাকু বা শান্তিনিকেতন থেকে এসেই কালকের বাজার যেতে পারিনি, প্রচণ্ড ওয়েদার খারাপ ছিল, যেতেও দিইনি। তাছাড়া কালকে একটু অন্য ধরনের রান্না করেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো। আজকে দেখো তার বোন আসবে বৃহস্পতিবার, আজকে কি মাছ এনেছে দেখো, মানে ভালোবাসাতে খুব বোন আর মাছ খেতে, এই যে একটু ভালো ধরনের আজ এটা, মানে দামি এটা, হ্যাঁ হ্যাঁ।
আর মাছ, হ্যাঁ।
আচ্ছা এটা হচ্ছে একটু 200 টাকা করে নিয়েছে এটা।
এটা কি?
এটাও আর মাছ, এটাও আর মাছ, এটাও আর, এটা 400 টাকা কেজি, এটা 200 টাকা কেজি।
ও ওটা,
আচ্ছা বোনকে আমাকে জিজ্ঞেস করলে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট খাওয়াবে, হ্যাঁ তুমি নিয়ে এসে করে দেবো। এই যে মাছের মাথা নিয়ে এসেছে, মুড়ি ঘন্ট হবে বলে।
হ্যাঁ।
হাঁসের ডিম এনেছে, বোন দুদিন থাকবে, হাঁসের ডিম এনেছে। এই যে কাকু পেঁয়াজ নিয়ে এসেছে, পেঁয়াজ আমাদের খুব লাগে। টমেটো এনেছে। আর এই যে এটা হচ্ছে কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার আচার করে তোমাদের দেখাবো, এই জন্য আনা হয়েছে। আচ্ছা সবাই বলে কারি পাতা নাকি সুগারের পক্ষে খুব ভালো। হ্যাঁ ছিল, তবু সেগুলো ছোট তো, সেগুলো ছোট, রোজই ছিঁড়লে নষ্ট হয়ে যাবে।
কারি পাতার গাছ তো আমাদের ছিল গো। ও ওগুলো ছেঁড়া যায় না।
তোর কাকু বাবু বাবা আসবার সময় এই যে কারি পাতা এনেছে। আর মেয়ে এই যে জিমে যায়, এই সবুজ মটর, মানে আমরা যেটা তরকা বলি, সেই তরকার ডাল নিয়ে এসেছে ভিজিয়ে খাবে বলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কলা এনেছে মেয়ে, মেয়ে তো এমনি কলা খায় না, ওই কলা এনেছে।
স্প্রাউট, হ্যাঁ।
আর হ্যাঁ কাঁটালি কলা।
কাঁঠালি।
আর এটা হচ্ছে ধনে পাতা আর ক্যাপসিকাম, টমেটো, এই সমস্ত জিনিস তোমার কাকু, হ্যাঁ এই তোমার কাকু নিয়ে এসেছে।
খুব ফ্রেশ লাগছে।
এই সমস্ত বাজার হয়েছে, রান্না বসেছে সবে। আজকের আমাদের কি কি রান্না করেছি, অর্ধেক রান্না হয়েছে, অর্ধেক হয়নি, তোমাদের দেখাই। এই যে এটা হচ্ছে সিম, লাউ আর হচ্ছে কি শাকটা, এটা পালং শাক দিয়ে ডাল হয়েছে, মুসুর ডাল। এটা হচ্ছে মটরশুঁটি শাক দিয়ে আলু দিয়ে লাউ দিয়ে আমার ঘরের বড়ি দিয়ে এটা ঘন্ট হয়েছে। আর আচ্ছা এই জিনিসটা আপনারা কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। এইটা আমার বাপের বাড়ির রান্না, আমরা এখানেও আমার বড় যা করতো।
বলো কি জিনিসটা?
এটা হচ্ছে বড় মূলো সাইজ, বড় সাইজের মূলো এনে ভালো করে ছাল ছাড়িয়ে ফেলে দেবেন, দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, নিয়ে গ্রেট করবেন। গ্রেট করে রসটা ফেলে, রস সমেতই আপনি জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দেবেন।
চিনি চিনি চিনি, ওই যে চিনি তোমার মাছের।
এই চিনি, এই চিনি, চিনি অসভ্যতা করছো তুমি?
তোমাদেরকে কথা বলবে কি
বলবো কি, আমার চিনি যা অসভ্য হয়েছে না, এই দেখো চিনিকে নিয়ে আমি আর পারি না, খালি চুরি করে খাবে।
দিয়ে বলে দাও ওটা।
এইটাকে তারপরে গ্রেট করে নিচ্ছেন তো, জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছেন, একটু ঘি দেবেন, দিয়ে এই চিংড়ি মাছটা আগে ভেজে নেবেন, দিয়ে ওইটা সব বসিয়ে দেবেন, দিয়ে একটু জিরের গুঁড়ো আর একটু হচ্ছে আপনারা একটু মিষ্টি দেবেন, এইটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। আর নামার সময় চিংড়ি মাছগুলো দিয়ে দেবেন। আর এই যে মাছের কালিয়া হয়ে রয়েছে, এই পর্যন্ত হয়েছে পিটুদের মাছ।
এই যে পিটুদের মাছ,
পিটুদের মাছ ফুটিয়ে রেখেছি, আর এখন আর মাছ রান্না করব। ঠিক আছে, তোমাদের কাকুর বাজার, বোনকে কী কী খাওয়াবে সব ঠিক করে রেখেছি। যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার। এই দেখো পিটু কীভাবে আমার কোলে ঝুলছে, দেখো কখন ওর মা চিনি, কখন ওর মা মাছগুলো ধোবে আর পেছন পেছন ছুটি করবে, একটু খাবে একটু খাবে একটু খাবে।
পিটু না চিনি,
ভাই চুপ। দেখো আমার চিনি কিন্তু খুব ভালো, আমার চিনি একটু, তোমাকে তো বললাম না চিনির গল্প করলাম না সেদিনকে, চিনি ওর মাকে বাঁচিয়ে দিল। কাল আমার বোনকে ফোন করে বলছি এই এই ব্যাপার, আমার বোন বলছে যখন পিটু ভালো থাকবে তখন পিটুকে বলবি যে চিনি তোর জীবন রক্ষা করেছে। এই দেখো কিরম অসভ্যতা করছে, কিরম অসভ্যতা করছে দেখো। খালি ম্যাও ম্যাও ম্যাও, খালি ম্যাও ম্যাও ম্যাও, আর খালি পাড়া এ পাড়া ও পাড়া ঘুরতে যাচ্ছে। এইটুকু বাচ্চা বলো, এক গাদা ছেলে বন্ধু করেছে, সবার সঙ্গে খেলছে, সব বড়, ওর সঙ্গে খেলছে, যাচ্ছে আসছে।
আর ছেলে বন্ধু বানিয়েছে, সবাই ওর থেকে বড়।
আর ওর বাবা আছে, বাবার সঙ্গে লাচ কামড়া কামড়ি করছে, চুমু খাওয়া খাই করছে, এইসব করছে। ঠিক আছে, তুমি টাটা করে, টাটা টাটা করে দাও, টাটা টাটা টাটা। ঠিক আছে, টাটা।